ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে অন্ধকারে ভয় ছিল আচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে আমি ছিলাম ছাতে তারাই ভরা চৈত্র মাসের রাতে হঠাৎ মেয়ের কান্না শুনি উঠি দেখতে গেলেম ছুটি সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতা সেতে শুধাই তারে কে হয়েছে বামিত সে কেঁদে নিচে থেকে হারিয়ে গেছি আমি তারাই ভরে চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানি চেয়ে আমার বামির মতোই যেন নীলাম্বরের আঁচল এখানে ঘিরে দ্বীপে শিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে নিপ্ত যদি আলো যদি হঠাৎ যেত থামে আকাশ ভরে উঠত কেড়ে হারিয়ে গেছি আমি حري جتيعمي نمش